লা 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 লা। ও বাবা, এটা কি? এটা সেই কচ্ছপটা না? এই কচ্ছপটা রোজ রোজ চলে আসে। চল হাট।
কি ব্যাপার, কচ্ছপটা এইভাবে কাঁদছে কেন? গিয়ে দেখি তো কি আছে। কচ্ছপ কাঁদছো কেন? কাঁদছো কেন? কেঁদো না, কেঁদো না, কেঁদো না, কেঁদো না, কেঁদো না। কে মেরেছে তোমাকে? মিষ্টু মেরেছে? দাঁড়াও, মিষ্টুকে দেখাচ্ছি মজা। তুমি এখানে থাকো, মিষ্টুকে দেখা। দেখেছো মেয়ের কাণ্ড? কচ্ছপটাকে মেরে ও এখানে এসে সানফ্লাওয়ার বেলুন নিয়ে খেলা করছে আর হাসছে। আজকে তোর খেলা করাচ্ছি, দাঁড়া। এই মিষ্টু, তুই ওই কচ্ছপটাকে মেরেছিস?
কি? হ্যাঁ হ্যাঁ।
মেরেছিস কচ্ছপটাকে? হ্যাঁ দাঁড়া, আরো মারবি, আরো মারবি। তুই জানিস না মারতে নেই কচ্ছপদের, মারতে নেই। এই মারবি, মারবি। আরে মিষ্টু, কি হলো? তুই আর তোর ভাই মিলে কাঁদছিস কেন এইভাবে?
মা মা ভাই আর আমি দোকান থেকে আমার জন্য, ভাইয়ের জন্য, তোমার জন্য মিষ্টি নিয়ে বাড়ি আসছিলাম।
হ্যাঁ, তারপর?
তখন এমন একটা বৃষ্টি এসেছে, সেই বৃষ্টির জলে আমার মিষ্টির প্যাকেটটা ভেসে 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 গাছে উঠে পড়েছে।
তাই তোরা এইভাবে কাঁদছিস?
হ্যাঁ
বৃষ্টির জলে ভেসে ভেসে গাছে উঠে পড়লো মিষ্টি। কোথায় আমাকে দেখা তো, দেখা তো, কই দেখি তো।
হ্যাঁ, ওই দেখো, ওই যে, ওই যে, ওই দেখো, ওই
বৃষ্টির জলে মিষ্টি আবার ভেসে যায় নাকি? কই কই কই?
ওই যে, ওই দেখো, এই যে, এই যে, এই যে, এই যে।
ইয়ে বাবা, সত্যি সত্যি তো কত উঁচুতে উঠে গেছে।
হ্যাঁ
আরে কাঁদিস না, আমি আছি তো, আমি নামিয়ে দেব। কি মজা লাগছে, আজকে আমি মিষ্টি খাবো। মিষ্টু আর মিষ্টির ভাই এনেছে। এই নে, এই নে, ঘরে চলে আয়, আমরা তিনজনে মিলে আজকে মিষ্টি খাবো।
হ্যাঁ।
ইয়ে
ধিমকা চিকা ধিমকা চিকা, ওয়াও, তিলের খাস্তা, খাই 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 খাই। ওরে বাবারে, ওরে বাবারে, কি মিষ্টি কি মিষ্টি, আর খাবো না, আর খাবো না।
ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা, ওয়াও তিলের খাস্তা, খাই খাই খাই। ওরে বাবারে ওরে বাবারে, কি মিষ্টি কি মিষ্টি, আর খাবো না আর খাবো না।
এই মিষ্টু, মিষ্টি খাবি তুই?
খাবো না, না,
খাবি না? তাহলে আপেল খাবি তুই?
খাবো না, না,
খাবি না? তাহলে কমলা লেবু খাবি তুই?
খাবো না, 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 মিষ্টি সবগুলো খাবার খাবে।
খাবি না? তাহলে দিয়ে দে আমাকে।
ইয়ে।
তাহলে বলছিলি কেন খাবো না খাবো না? দে, দিয়ে দে, দিয়ে যা। দাঁড়া দাঁড়া, সব সময় দুষ্টুমি করে, দাঁড়া। মিষ্টু, তোর সামনে দুটো বেলুন আছে, দেখতে পাচ্ছিস?
কি হয়েছে মা? হ্যাঁ দেখতে পাচ্ছি।
চল তুই আর আমি আজকে বেলুন ফাটাই।
কেন মা, বেলুন ফাটিয়ে কি হবে?
বেলুন ফাটালে না খাবার জিনিস পাওয়া যায়, আমি ভিডিওতে দেখেছি।
ও মা, তাই নাকি?
হ্যাঁ।
মা মা তাহলে আমার অরেঞ্জ।
তাই নাকি?
হ্যাঁ তুমি আগে ফাটাও।
তাহলে আমার রেড কে আগে ফাটাবে? আমি আগে ফাটাবো?
হ্যাঁ।
ঠিক আছে, আমি আগে ফাটাই। কি পেলাম আমি?
মা মা তুমি দুটো কুরকুরে আর একটা রিংস পেয়েছো।
ইয়ে, এবার তুই ফাটা।
ঠিক আছে।
কি পেলি তুই?
এ বাবা, আমি তো কিচ্ছু পেলাম না।
এ মিষ্টি কিছু পাইনি। দে দে দে, আমার খাবারগুলো দিয়ে দে।
ঠিক আছে নাও, আমি রিংসটা খাই।
না না, আমার এখান থেকে দেবো না, দে।
ঠিক আছে নিয়ে নাও,
আরে কাঁদিস না, আমি তো তোর সঙ্গে মজা করছিলাম, এগুলো সব খাবার তোর।
তাই নাকি?
খুশি তো?
হ্যাঁ আমি খুব খুশি।
হাই মিষ্টু, মিষ্টি খাবি?
খাবো।
খা তাহলে। মিষ্টু, তোর জন্য আর তোর ভাইয়ের জন্য দুটো ইঞ্জেকশন চকলেট এনেছি।
কি হয়েছে মা? উমা তাই নাকি?
হ্যাঁ, এই দেখ, তুই কোনটা নিবি নিয়ে নে এখান থেকে।
কই মা কই, দেখি দেখি। আমি দেখি তো কোনটা বেশি বড়, এইটা বড় নাকি এইটা বড়? মা মা আমি এইটা নেব।
ঠিক আছে
মা মা ভাই ওখানে স্নান করছে, ভাইকে তুমি ওখানে দিয়ে এসো, ভাইকে দিয়ে খেতে হয়।
ঠিক আছে।
ইয়ে।